হ্যালো বন্ধুরা, Puchu kitchen রান্নাঘরে স্বাগতম। আমি নিয়ে চলেছি আজকে আমি বিয়ে বাড়ির মতো শাক ভাজা করে দেখাচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিচ্ছি। তেলটা দেওয়ার পরে একটু শুকনো লঙ্কা দিচ্ছি, একটু কালো জিরে দিচ্ছি। ওইটা লাল হয়ে এসছে। এবার রসুন, দুকো রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই লোটের শাকটা ভালো করে ধুয়ে বেছে কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দিলাম। লবণটা আমি এখন দেবো না, তাহলে শাকটা গলে যাবে। লবণটা একটু পর দেবো। এবার আমার শাকটা ভেজে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এবার কিছুটা আমি এখানে বাদাম ভাজা অ্যাড করছি, কিছুটা আমি বড়ি ভাজা অ্যাড করছি। আমার শাক ভাজাটা রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার শাক ভাজাটা, আমাকে একটা কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, সবার কাছে পৌঁছে দেবেন প্লিজ বন্ধুরা। Thank you. অবশ্যই ভালো থাকবে।